আজ আমরা জানব মহাবীর ও জৈন ধর্মের সম্পর্কে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব মহাবীরের জন্ম, বাসস্থান, মাতা পিতার নাম, তার পরিচয় সম্পর্কে আমরা জানব। দেখো, জন্মকাল 540 খ্রিস্টপূর্বাব্দ। জন্মস্থান উত্তর বিহারের বৈশালীর কুন্দপুর, বর্তমানে মজফ্ফরপুর জেলার বাসার গ্রাম। পূর্ব নাম বর্ধমান। পিতার নাম সিদ্ধার্থ, জ্ঞাত্রিক গোষ্ঠীর নেতা। মাতার নাম ত্রিশলা দেবী, স্ত্রীর নাম যশোদা, কন্যা প্রিয়দর্শনা। এবার জেনে নেব মহাবীরের গৃহত্যাগের সম্পর্কে। মহাবীর 30 বছর বয়সে গৃহত্যাগ করেন। সাধনা, 12 বছর কঠোর সাধনায় সিদ্ধিলাভ করে তিনি জিন বা জিতেন্দ্রীয় হন। এর মাধ্যমে তিনি ষড়রিপু ও সুখ দুঃখকে জয় করেছিলেন, তাই তাকে মহাবীর বলা হয়। পরবর্তী প্রশ্ন, পরবর্তী ধর্মপ্রচার সম্পর্কে জানব। সিদ্ধিলাভের পর প্রায় 30 বছর ধরে উত্তর পূর্ব ভারতের নানা স্থানে ধর্মপ্রচার করেন। তার মৃত্যু হয় 468 খ্রিস্টপূর্বাব্দে 72 বছর বয়সে তার মৃত্যু হয়। কোন স্থানে মৃত্যু হয় মনে রাখবে, রাজগৃহের কাছে পাবানগরীতে অনশনে স্বেচ্ছা মৃত্যুবরণ করেন মহাবীর। এবার জানব ধর্মমত প্রচারের মূল ভিত্তি। তার ধর্মমত যে প্রচার করেছিল তার মূল ভিত্তি কী ছিল? পার্শ্বনাথ প্রবর্তিত চতুর্যম অহিংসা, সত্য, অচৌর্য, অপরিগ্রহ এই চারটি নীতির সঙ্গে মহাবীর আরেকটি নীতি যোগ করেন, সেটি ব্রহ্মচর্য। এই পাঁচটি নীতি পঞ্চমহাব্রত নামে পরিচিত।
এবার জানব সিদ্ধশিলা অর্থাৎ পরম শুদ্ধ আনন্দ বা আত্মার মুক্তির লাভের উপায় কী ছিল। তিনটি পথের কথা বলেছিলেন, সদ্বিশ্বাস, সৎ জ্ঞান এবং সৎ আচরণ। এবার জানব কর্মের বন্ধন থেকে মুক্তির যে পথ, পঞ্চমহাব্রত পালন, কৃচ্ছ সাধন। তার জৈন গ্রন্থ জৈন শ্রমণ ভদ্রবাহু রচিত কল্পসূত্র প্রথম জৈন গ্রন্থ, জৈন আগাম বা জৈন সিদ্ধান্ত, পরিশিষ্ট পার্বণ প্রভৃতি। জৈন গ্রন্থের ভাষা মনে রাখবে, জৈন গ্রন্থের ভাষা ছিল প্রাকৃত ভাষা। জৈন ধর্মের কঠোর তপস্যার দ্বারা যাদের বন্ধন মুক্তি ঘটে তাদের বলা হয় নিগ্রন্থ। জৈনদের সম্প্রদায় ছিল দুটি, একটি দিগম্বর, অপরটি শ্বেতাম্বর।